প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলা আদাউল ইউনিয়নের আদাউল গ্রামে। আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা chair. চেয়ারটা দেখুন, চেয়ারটা কিন্তু মুভিং chair এবং এটা কাঠের তৈরি। এই চেয়ারটা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য আমাদের আদাউল গ্রামের একজন কাঠ মিস্ত্রি, উনি ভাই আপনার কি নাম?
হীরেন্দ্রচন্দ্র সরকার।
হীরেন্দ্র চন্দ্র সরকার। উনি এই চেয়ারটা ওনার মনের মাধুরী মিশিয়ে চেয়ারটা তৈরি করছেন এবং উনি আবদার, ওনার আবদার এবং ওনার স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী sheikhhasina যেন ওনার কাছ থেকে এই চেয়ারটা গ্রহণ করে। তো আমি এই চেয়ারের ইতিহাস সম্পর্কে ওনার কাছ থেকে আমি কিছু জানবো এবং উনি কেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই চেয়ারটা উপহার দিতে চাচ্ছেন, যেটা নৌকার লোগো সম্বলিত। উনি ওনার হাতে খোদাই করে কাঠের, হ্যাঁ, নৌকা আঁকছে এবং উনি কেন এই চেয়ারটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিতে চাচ্ছেন, আমি ওনার কথা শুনবো, ওনার মুখ থেকে শুনবো। জি।
আমার বক্তব্য, আমার বহুদিনের আশা ভরসা প্রধানমন্ত্রী। আমরা তো সবসময় আওয়ামী লীগ করি, আমরা হিন্দু সম্প্রদায়ের লোক। আমার বাবা sheikhhasina যখন mujib মারে, আমার বাবা খান্দা করছে, আমরা পর্যন্ত মুজিবের গানে আমরা গাই। এই কারণে আমি শখ করছি, আমার ওয়াদা করছি, আমি খামা দিতাম, আমার বয়স হয়েছে গা, আমি প্রধানমন্ত্রীর একটা chair দিয়ে, chair করতে বয় বাসে আমি একটা ফটো তুলবো, আমার আর কিছু চাওয়ার পাওয়ার নেই।
অর্থাৎ সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম, একজন mujib ভক্ত, নৌকার ভক্ত যাকে বলা হয়, উনি যদি ওনার এখন বয়স প্রায় শেষ পর্যায়ে, উনি অসুস্থ, উনি নিয়মিত কাজ করতে পারেন না, তারপরে উনি তিলে তিলে এই চেয়ারটা তৈরি করছেন আমাদের মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। তো ওনার আবদার, ওনার দাবি,
এদিকে তাকান।
আমি ওই কেউ বলি
উনি এই চেয়ারটাতে কাউকে বসার সুযোগ দেয়নি এবং আমি আসার পরে যা দেখলাম এটার মধ্যে ধরারও সুযোগ দেয় না যে ভাই এটা আমি কষ্ট করে করছি, আমি আমার মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি এটা উপহার দিতে চাই এবং উনি নিজের হাতে উপহার দিতে চাচ্ছে। আর উনি ওনার যে একটা অভিব্যক্তি আমার কাছে প্রকাশ করলো যে আমি চাই আমার কাছ থেকে মাননীয় প্রধানমন্ত্রী আমার এই চেয়ারটা গ্রহণ করুক এবং উনি চেয়ারটাতে বসুক, আমি ওনাকে কুর্নিশ করে আসি। জি,
একটা সালাম করবো আর কি, বয়তে বাসে একটা সালাম করবো। আমার মা যশের মা, আমারও মা।
আপনার মা। আচ্ছা, আপনি চেয়ারটা তৈরি করতে আপনার কদিন লাগছে?
আমি তো আস্তে আস্তে করছি, তো মাসে একটা লেগে যায়। তুই পিছনে আমার ইয়ে আছে, ওই নাম ঠিকানা আছে,
সুপ্রিয় দর্শক দেখুন, আমি আপনাদেরকে যেটা দেখা যাচ্ছি, উনি চেয়ারের পিছনে ওনার নাম লেখছে শ্রী হীরেন্দ্র চন্দ্র সরকার, ওনার মোবাইল নাম্বারটাও দিয়ে রাখছে।
ফোন নাম্বার
তো উনি চেয়ারটা তৈরি করছেন মুভিং chair, কাঠের তৈরি, সম্পূর্ণ কাঠ। এটা কি কাঠ দিয়ে বানাইছেন আপনি?
সব সেগুলো তার ওইটাকে আমার রেখে এটা তো কাঠ রঙের না, ওটা
সব সেগুন। ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো শুধু কাঠ, কোনো কালার দেন নাই।
না কোনো কালার
অর্থাৎ সেগুন এবং গামাই এই দুইটা কাঠ মিশ্রিত করে উনি ওনার মনের মাধুরী দিয়ে, এগুলো কিন্তু আমরা যে দাগগুলা দেখছি এগুলো কিন্তু রঙের দাগ না, উনি ভিন্ন দুই ধরনের কাঠ মিশ্রিত করে করে মিক্স করে জোড়া দিয়ে এই কালারটা আনছে।
রঙের না।
এই দেখুন, এটার মধ্যে যতগুলো আর্ট আছে, অলরেডি আর্টটা হচ্ছে আপনার, এটা কি বলে আপনার এই অরিজিনাল, এটা কোনো রং না, এটাতে কোনো রং দেওয়া হয় না, হ্যাঁ।
ডুপ্লিকেট কিছু নেই, ডুপ্লিকেট কোনো ধরনের কিছু নেই।
দর্শক, যেটা বলছিলাম যে উনি ওনার মনের মাধুরী মিশিয়ে উনি একটা যে চেয়ারটা তৈরি করছেন, এই চেয়ারটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়ার জন্য উনি আমাদের কাছে, আমাদের গণমাধ্যম কর্মীদের কাছে উনি আবেদন করছেন। আমাদের মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের হবিগঞ্জের ডিসি সাহেব, ডিসি মহোদয়, এবং আমাদের মাননীয় যে আমাদের আওয়ামী লীগের যে কান্ডারিরা আছে আমাদের হবিগঞ্জে, আমি ওদের কাছে এবং আমাদের বর্তমান সংসদ সদস্য সাইদুল হক সুমন, যদি উনি আমাদের এলাকার নির্বাচিত এমপি, এমপির কাছে ওনার প্রস্তাব যে যেহেতু আপনি সংসদে আসা যাওয়া করেন, সুযোগ পাইছেন, আপনিও আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই বার্তাটা পৌঁছে দেন। এবং উনি আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সহযোগিতা চেয়েছেন যাতে করে ওনার এই আবেদনটুকু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছায় এবং sheikhhasina যেন ওনার এই ক্ষুদ্র উপহারটুকু গ্রহণ করেন।